চুল কাটাবে চুল, চুল কাটালে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করিলে মালিশ বিনামূল্যে। চুল কাটাবে চুল, চুল। অ কর্তা, কর্তা, বলে চুল কাটাবে নাকি? হ্যাঁ।
হতচ্ছাড়া, কে রে তুই? ঘুম থেকে তুলে আমার সঙ্গে মস্করা করতাছস?
মস্করা না কর্তা, কইতেছিলাম চুল কাটাবেন? চুল।
আবার আবার আমার লগে ফাইজলামো করস। ওই, আমি চুল কাটামু কি? তোর কি চোখের ওপর ছাত্তা পড়ছে? দেখোস না? হ্যাঁ, আমার মাথার ওপর আস্ত একখান টাক।
এই রে, ভুল হয়ে গেছে কর্তা, মাফ করেন, যাইতাছি। চুল কাটালে এক আনা, চুল দাড়ি দুই আনা।
ওই ওই, শুইনা যা, শোন এখানে।
কি হয়েছে কর্তা, ডাকতেছেন কেন?
ওই, তুই তো লোকের চুল কাইট্টা দিতে পারিস, মানে কমায়া দিস। হ্যাঁ রে, যাগো মাথায় চুল নাই তাগো মাথায় কি চুল গজায় দিতে পারিস?
পারবো না কেন কর্তা, চুল নিয়ে চুলাচুলি করাই তো আমার কাজ। তবে একটু খরচা আছে।
হ্যাঁ, তা না হয় করুম, তা কত লাগবো কত?
ওই ধরেন না শখানেক টাকা।
হ্যাঁ, কস কি রে, 100 টাকা? কমে হয় না?
না কর্তা, এর দিয়ে কমে হবেনি।
ও, এই নে ধর 100 টাকা। এবার ক, ক দেখি কি উপায় চুল গজানোর।
বলছি, আপনাকে টাক পঞ্চমী করতে হবে কর্তা।
Tak Panchami? সেটা আবার কি রে?
তেমন কিছু না, টাকের ওপর গোবর মেখে 5 দিন বসে থাকতে হবে।
হ্যাঁ, 5 দিন?
হ্যাঁ কর্তা, 5 দিন। তারপরে দেখবেন আপনার মাথায় কেমন সবুজ, মানে কালো কালো চুল গজাচ্ছে।
হ্যাঁ রে, গোবর দিয়া ফল ফুল গজায় শুনছি, এ হালার চুলও গজায়?
বেশি কথা না বলে 5 দিন গোবর মেখে বসে থাকুন। চললুম আমি। চুল কাটলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে। চুল।
পাঁচ পাঁচটা দিন কাইট্টা গেল গিয়া, কই টাকের ওপর তো একখান দুব্বা ঘাসও গজাইল না। ওই হালার নাপিত আমারে নিশ্চয় বোকা বানাইছে। ওরে পায়া লই আমি মরিচ দিয়া ছাড়ুম। আরে আরে, হাটের মধ্যে ওই ভাদাইম্মা নাপিতটা না? দাঁড়া, ধরতাছি তরে। ওই ওই নাইত্তা, শোন শোন এখানে।
কে আছে? কে আপনি কর্তা? চিনতে পারছি না তো।
হো, অহন তো তুই আমারে চিনবি না। যখন আসছিল চূড়াবাসী তখন ছিলি আমার সেবাদাসী, আর এখন আমার টাকা খাওয়া হয়ে গেছে না, এখন তো চিনবিই না।
তোর কথা শুন না মাথায় গোবর মাইখা খাইছি, শুইছি, পায়খানায় পর্যন্ত গেছি। ভাত খাইতে বইয়া পেটের ভাত উঠা আইছে, তাও মাথা দিয়া গোবর নামাই নাই। আর অহন তুই আমার চিনবি না, এক গাছি চুলো গজাই নাই আমার মাথায়। দেখ।
ও এই কথা, তা আমি কি করবো কর্তা, আমার কোনো দোষ নেই। ও আপনার জমি খারাপ।
আমার জমি খারাপ মানে?
হ্যাঁ কর্তা হ্যাঁ। আরে সব জমিতে কি ওই জৈব সারে কাজ হয়? তাহলে আর রাসায়নিক সার ব্যবহার করে কেন? আপনার ওই রাসায়নিক সার লাগবে, মানে অন্য বুদ্ধি লাগবে।
ও তাইলে দে বুদ্ধি দে।
বুদ্ধি তো আর এমনি এমনি দেওয়া যাবে না কর্তা, নাইতা বুদ্ধির দাম আছে। দিন আরো 100 টাকা দিন।
কষ কিরে, আবার 100? ঠিক আছে, আইনে ধর ধর, এবার ক তোর বুদ্ধি।
শোনেন, আজ সন্ধ্যাবেলা ওই বটতলায় যাবেন, ওখানে একজন তান্ত্রিক বসে থাকবে। ওই তান্ত্রিকের পায়ের বুড়ো আঙ্গুলে যদি নাক ঘষতে পারেন, সঙ্গে সঙ্গে মাথায় চুল হয়ে যাবে, বলে দিলাম কর্তা। এই চললুম আমি, চুল কাটলে এক আনা, চুল দাড়ি দুয়ানা। না, বিকেল হয়ে আসছে, যাই যাই, ওই টেকো বণিক বটতলায় যাওয়ার আগেই এই ফস চিলোটা ব্যাগে করে নিয়ে গিয়ে তান্ত্রিক হয়ে বসে থাকি, তারপরে জমবে খেলা। যাই।
ওই তো বটতলায় একজন তান্ত্রিক বয়ে আছে, যাই ওনার কাছে গিয়া পায়ের বুড়া আঙ্গুলে নাকটা রগড়াই। বাবা, বাবা গো,
লাংডুং ডাং কিরিমিরি কটাস শাকচুন্নি পেটনির ঘাড় মটকে দেবো মটাস।
বাবা আমার টাকে একটু চুল গজিয়ে দাও বাবা। এই পায়ের মধ্যে আমি নাক ঘষছি।
এই তো পায়ের বুড়ো আঙ্গুলে নাক ঘষছে টেক। দি পশচুলোটার মাথায় পরিয়ে দিয়ে এখান থেকে সটকে পড়ি।
আরে মাথার উপর কি যেন একটা ভারী ভারী লাগে। ও মা গো, এ তো আমার মাথা ভর্তি চুল হয়েছে। জয় জয় তান্ত্রিক বাবা, জয় জয় নাইতা জয়। যাই যাই বাড়ি গিয়ে গিন্নিরে দেখাই গিয়ে আমার চুলের বাহার। যাই, কি আনন্দ আকাশে বাতাসে, আহ কি আনন্দ আকাশ। দূর, হাওয়া দিচ্ছে কেন? আর সময় পাই না, একটু গান গাইছিলাম। ওরে ওরে ওরে, হাওয়া দিচ্ছে কেন এত?
যা, আমার মাথার চুল উইরা গেল যে। এই চুল, চুল, এই চুল, যাইস না, খাড়া খাড়া, এই চুল। না, বুঝছি আমার টাকে আর কোনোদিনই চুল থাকবো না। ধুর, নিকুচি করছে চুলের। এই টাক মাথায় তেল মাইখা ঘুরে বেড়ামু, তাতে যা হয় হয়ে যাবে। যাই, এই টাক লইয়াই ঘুরুম, আর দরকার নেই আমার চুলের।